প্যানেল থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট দিচ্ছে। মিডিয়া ফোকাস দেখে বড় বড় দলগুলোর মানে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিবেন না। আপনারা হচ্ছে অবশ্যই প্রত্যেকটা ক্যান্ডিডেটকে ভোট দেওয়ার আগে চিন্তা করবেন তার কাজগুলো কি, সে আসলে স্টুডেন্টদের অধিকার নিয়ে লড়াই সংগ্রাম করছে কিনা, সে আসলে স্টুডেন্টের পাশে দাঁড়িয়েছে কিনা, তার সাংগঠনিক দক্ষতা আছে কিনা, সে আসলে আপনাদের অধিকারগুলো আসলে আদায় করে দিতে পারবে কিনা। এখানে আরো একটা বিষয় আমি বলবো যে অনেক জনকল্যাণমূলক কাজ হচ্ছে অনেক দল করে, কিন্তু আমার মনে হয় তার থেকেও বেশি জরুরি হচ্ছে প্রশাসনের কাছ থেকে কিভাবে আদায় করা যায়, প্রশাসন কি কাজ করবে কিনা, প্রশাসনকে চাপ দিয়ে ওই যে বিভিন্ন অধিকার কিভাবে আদায় করা যায় সেই লক্ষ্যে যারা কাজ করতে পারবে তাদেরকেই ভোট দেওয়া উচিত।
যে নির্বাচন পরিস্থিতি, এটা নিয়ে আপনার অভিমত আমরা জানতে চাই।
আসলে হচ্ছে কি, আমরা এ পর্যন্ত অনেক পুরুষ জিএস দেখেছি। পুরুষ প্রতিনিধিত্বের পাশাপাশি নারীদেরকেও নেতৃত্বে আসা উচিত এবং সমানভাবে আগায় যাওয়া উচিত। সেজন্য আমি মনে করি যে হচ্ছে এই পদটা, এই যে সুপার থ্রিতে একজন, অ্যাটলিস্ট একজন নারী দরকার। এবং হচ্ছে আমরা 5ই অগস্টের আগে যেই রাজনীতিটা দেখছি, এখন কিন্তু 5ই আগস্টের পরে আমরা বিভিন্ন আন্দোলনের মাধ্যমে এবং সংগ্রাম করে একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি। এবং এই পরিবেশে আমি মনে করি যে আমরা সুষ্ঠু একটা নির্বাচন উপভোগ করতে পারবো। এবং 5ই আগস্টের পরে যে আমাদের আকাঙ্ক্ষা ছিল যে একটা সুন্দর পরিবেশ হবে, আমাদের আশা অনুযায়ী আমরা কিন্তু সেরকম কিন্তু নারীদের নিয়ে কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। তো আমার মনে হয়েছে ডাকসুর মতো এত গুরুত্বপূর্ণ একটা নির্বাচনে এই যে সুপার থ্রিতে থাকা, এই সুপার থ্রি শূন্যতাটা পূরণ করার জন্য আমার মনে হয়েছে যে ডাকসু নির্বাচনে দাঁড়ানো উচিত। এবং আমার প্যানেলের যারা আছেন তাদেরও মনে হচ্ছে যে আমি আমার যে কর্মকাণ্ড এবং হচ্ছে এই যে স্টুডেন্টদের জন্য কাজ করার আগ্রহ, সেগুলো দেখে তারাও আমাকে ইন্সপায়ার করেছে যাতে হচ্ছে আমি এই পদটাতে আসি। এবং আমারও মনে হয়েছে যে এই পদটাতে আমার থাকা গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি প্রথম বর্ষ থেকেই আমি বিভিন্ন যেমন আন্দোলন বলেন, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলেন, আমি অনেকগুলা কাজ করেছি এবং বিভিন্ন সংগঠন ভিত্তিক অনেক কাজ করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখনই এসেছি তখনই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাত কলেজের যে অধিভুক্তি বাতিল, সেইটা নিয়ে আমি কথা বলেছি। এবং বিভিন্ন যে আন্দোলন বলেন আপনি, নিরাপদ ক্যাম্পাস,
আপনি কি বৈষম্য বিরোধী আন্দোলনে সরাসরি সম্পৃক্ত ছিলেন?
জি একদম রোকেয়া হলের একজন প্রতিনিধি হিসেবে একদম ফ্রন্ট লাইনে থেকে আমি আন্দোলন করেছি। এবং আমার যে বন্ধু, তারপর বান্ধবী, ছোট জুনিয়র এবং সিনিয়রদেরকেও আমি ইন্সপায়ার করেছি যাতে হচ্ছে তারা সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করেন।
তাহলে ডাকসুতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অনুপ্রেরণা কি সেখান থেকেই?
হ্যাঁ, বলতে পারেন সেখান থেকেই, কারণ আমার মনে হয়েছে যে এই যে নারীরা এসেছে, নারীরা না আসলে কিন্তু জুলাই আন্দোলন সফল হতো না। ডাকসু নির্বাচনেও যদি হচ্ছে নারীরা প্রতিনিধিত্ব করতে পারে, তাহলে আমরা একটা সুন্দর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ আবার উপহার পাবো। এবং আমাদের যদি হলগুলোর কথা চিন্তা করেন এবং নারীদের অধিকার নিয়ে কাজ করার কথা বলেন, সেক্ষেত্রে আমরা যতটা কাছ থেকে আসলে নারীদের সমস্যাগুলো দেখতে পারি এবং সলিউশনের দিকে আগাইতে পারি, একটা পুরুষ সেভাবে পারে না। যেমন যদি আপনি ধরেন এই 5টা হলে যারা হচ্ছে অ্যাটেস্টেড কিন্তু অনাবাসিক, তারাই কিন্তু হচ্ছে ওইখানে ঢুকতে পারে না বা প্রবেশের অধিকার পায় না। তো আমার ইচ্ছা আছে যদি আমি হচ্ছে নির্বাচিত হতে পারি, স্টুডেন্টদের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হই, তাহলে আমি চেষ্টা করব যাতে হচ্ছে অনাবাসিক শিক্ষার্থী এবং এক হলের শিক্ষার্থী অন্য হলে যাতে প্রবেশ করতে পারে। কারণ দেখা যায় যে আমাদের অন্য বান্ধবীরা একই ডিপার্টমেন্টের কিন্তু অন্য হলে থাকে, কিন্তু তাদের সাথে আমরা দেখা করতে পারি না।
বিভিন্ন হলে তাদের অবস্থান থাকে,
তারা বিভিন্ন সমস্যায় পড়ে, তারা অসুস্থ হয়, তাদেরকে মেডিকেলে নিয়ে যেতে হয়, তাদের বিভিন্নভাবে সহায়তা করতে হয়, সেই সহমর্মিতাটুকু আমরা দেখাইতে পারি না, তাদেরকে কোনো রকম হেল্প করতে পারি না।
নানা রকম প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়।
তো এটা নিয়ে আমার কাজ করার ইচ্ছা আছে। এরপর যদি আপনি হলগুলোর দিকে তাকান, সেখানেও আপনি বৈষম্য দেখতে পাবেন। এখানে 19টা হল আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তার মধ্যে নারীদের জন্য মাত্র 5টা হল বরাদ্দ করা হয়েছে। এই জন্য আবাসন যে সংকটটা, সেটা কিন্তু নারীরাই বেশি ফেস করে। তো আমার মনে হয়েছে যে এই যে আবাসন সংকটটা নিয়ে কাজ করবো, এই জন্য জি
হল বৃদ্ধি করা উচিত, নারীদের জন্য হলের বরাদ্দ আরো হওয়া উচিত।
জি অবশ্যই হওয়া উচিত এবং অলরেডি হয়েছেও, এবং সেইগুলাকে কিভাবে তাড়াতাড়ি কার্যক্রমটা শুরু করা যায় এবং নারীদের যে বাসস্থান সংকটটা দূর করা যায়, এই জন্য আমরা আমাদের প্যানেলের হচ্ছে যে ভিশন সেটাকে রেখেছি যে one student one seat এবং অন টেবিল। তো এইটা, তারপর যদি আপনি বলেন যে খাদ্যের ব্যাপারটা, আমাদের প্রত্যেকটা হলে পুষ্টিগুণ নিশ্চিত করে খাদ্য সার্ভ করা হয় না। দেখা যায় বিভিন্ন রকম নানা রকম জিনিস পাওয়া যায় যেগুলো দেখলে আর পরবর্তী বেলায় আমাদের আর খেতে ইচ্ছা করে না। তো এই যে আমরা পুষ্টিগুণ নিশ্চিত না করে খাদ্য সার্ভ করার কারণে আমরা যে অপুষ্টিতে ভুগি, এই যে খাবারের যে অভাব, এটার কারণে কিন্তু একটা মানুষ সঠিকভাবে বেড়ে উঠতে পারে না বা এই যে গবেষণা ভিত্তিক চিন্তা ভাবনা করতে পারে না, সেটার জন্য আমরা এটা নিয়ে কাজ করতে চাই। এরপর যদি স্বাস্থ্য সুরক্ষার কথা বলেন, সবচেয়ে যারা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষার অভাব বোধ করে সেটা হচ্ছে নারীরা। যদি আমি বলি যে মেডিসিনের কথা, আমাদের এত বড় ক্যাম্পাস কিন্তু একটা মেডিসিনের দোকান নেই। তো আমার ইচ্ছা আছে আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে হলের বিভিন্ন জায়গায় মেডিসিন কর্নারের ব্যবস্থা করব। আমি আপনাকে যেটা বলবো যে আমি কিন্তু কাজ করেছি, আমাদের নারী শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য কিন্তু 5টা মেয়েদের হলে 5টা ভেন্ডিং মেশিন বসিয়েছি, ডিজিটাল ভেন্ডিং মেশিন। তো কিন্তু আমাদের অনেক রকম ঝামেলা ফেস করতে হয়, অনেক রকম প্রবলেম ফেস করতে হয়, যেটা যদি আমরা ডাকসুতে ম্যান্ডেট পেয়ে, স্টুডেন্টদের ম্যান্ডেট পেয়ে আসি, তাহলে ওই সমস্যাটা থাকবে না, আমরা সরাসরি কাজগুলো করতে পারবো। স্টুডেন্টরা যেহেতু আমাদেরকে রিকগনিশন দিবে, তাহলে আমাদের কাজগুলো করা তখন অনেক ইজি হবে এবং প্রশাসনকে আমরা প্রেশারাইজ গ্রুপ হিসাবে বিভিন্ন অধিকার আদায়ের জন্য চাপ দিতে পারবো, কথা বলতে পারবো এবং আদায় করে নিতে পারবো। আপনি কারোর সাথে ভিন্ন মতামত পোষণ করেন, তখন দেখা যায় আপনাকে বাজেভাবে মন্তব্য করা হয়, বিশেষ করে নারীদেরকে সোশ্যাল মিডিয়ায় বুলিং করা হয়, স্লাট শেমিং করা হয়।
আপনাকে কি বুলিং শিকার হচ্ছে?
হ্যাঁ, সেটাই বলতেছি আর কি। তো আমি রিসেন্টলি এক মিডিয়ার ভাইয়ের সাথে কথা বলেছি, উনি শিবিরকে নিয়ে একটা কোশ্চেন করেছিলেন যে আপনি কাজগুলো কিভাবে মূল্যায়ন করবেন। তো আমি সেখানে বলেছি, যদি আমার প্যানেলের কথা বলি, আমাদের অনেক আগে থেকেই একটা ইতিহাস আছে। ছাত্র অধিকার পরিষদ কিন্তু 2018 সাল থেকে সংগ্রাম করে আসছে, সেই কোটা সংস্কার আন্দোলন, তারপর ডাকসুর পরেও আরো,
প্রথম ভিপি আপনাদের দল থেকে,
হ্যাঁ, আমাদের যে গণ অধিকার পরিষদের,
প্রথম ভিপি বলতে মানে অনেক বছর পরে,
হ্যাঁ হ্যাঁ, যে ভিপি হয়েছিলেন নূর ভাই, তাদেরও কিন্তু একটা, হ্যাঁ, দলীয় প্যানেলের বাইরে তাদের কিন্তু একটা আন্দোলন সংগ্রাম ছিল।
দলীয় ব্যানারের বাইরে। জি,
এবং আমাদের যে বর্তমান ভিপি প্রার্থী ইয়ামিন ভাই, সেও কিন্তু একটা আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আসছে। সে 2018 সালের কোটা সংস্কার আন্দোলন বলে ফেস করেছি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 7 কলেজের অধিভুক্তি আন্দোলন। সেখান থেকেই কিন্তু আমার এই যে প্রতিবাদী হয়ে ওঠা। এর আগেও যদিও আমি কলেজেও হচ্ছে থেকেও আন্দোলন করেছি, আপনার নিরাপদ সড়ক আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। এরপর যত আন্দোলন সংগ্রাম ছিল আমি মোটামুটি করার চেষ্টা করেছি, আমার জায়গা থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছি। এরপর যদি সংগঠন ভিত্তিক কাজ বলেন, আমার জেলা সংগঠনে কাজ করেছি, রিসার্চ সোসাইটিতে কাজ করেছি, ক্রিকেট টিম, হ্যান্ডবল টিম এর সাথে যুক্ত ছিলাম। রিসেন্টলি 2024 সালে যে হচ্ছে একটা খেলা ছিল ক্রীড়াভিত্তিক, ওইখানে আমি ক্যাপ্টেন ছিলাম। এবং আমি হচ্ছে এই যে কাজগুলো করার মাধ্যমে আমি নারী শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পেরেছি, তাদের মতামতগুলো আমি জানতে পেরেছি, তারা কি কি সমস্যাগুলো ফেস করে সেগুলো আমি জানতে পেরেছি।
আপনার কেন মনে হয় যে অন্যান্য জিএস যারা প্রতিদ্বন্দ্বী আছেন তাদের চেয়ে আপনি বেশি গ্রহণযোগ্য কিংবা আপনাকে মানুষের কাছাকাছি আপনি বেশি পৌঁছাতে পারবেন?